আমি বিচে একা একা ঘুরছি,
আসি আসি আসি, এই দেখো
কি খাবে কি নাই।
दिन भर बिल्कुल टेंशन फ्री, टेंशन में जाओ।
তাহলে আমিও খাবো।
এটা বলছে একশো টাকা এক পিস।
সৌরভ বার্গেনিং করে নিয়ে নিয়েছে,
জল জল লাগবে, জল লাগবে। পড়াশোনা জীবনে করতে আসেনি, উড়িষ্যাতে খেতে এসেছিলাম।
খেতে এসেছিল।
মেরিনা
দিয়েছো টাকা? চলো তো নিয়ে আসি।
ওখানে কি ঝাল চাটনি আনবো?
হুম, চলো চলো চলো। জানে কাহা
I'm fully aware this is a flash in the pan, but we can still have fun.
Hi everyone, তো আমরা দুজনেই ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি, আর এটাই আজকে আমাদের দুজনের আউটফিট, মানে ডে লুক, নাইট লুক আবার পরে আসবে, চেঞ্জ হয়ে যাবে।
যাবো। হুম, এখন আমরা যাবো, ঘুরতে যাবো। নাইট বুক চেঞ্জ হয়ে যাবে নাকি?
আমার লুকটা আমি বাইরে গিয়ে তোমাদের সাথে ভালো করে শেয়ার করে দেব। আর এই ড্রেসটা আমাকে সৌরভ কিনে দিয়েছে, তো কেমন লাগছে আমাকে জানিয়ে অবশ্যই কমেন্টে।
আর আমরা কেমন লাগছে অবশ্যই বলতে হবে।
তো চলো, আমাদের এখন প্ল্যান আছে আমরা বাইরে যাব, গিয়ে কিছু ব্রেকফাস্ট করব, দেন আমরা ঘুরতে যাব, আর তারপর লাঞ্চ করে আমরা রুমে আসব।
হ্যাঁ, তারপর আবার ঘুরতে যাবো।
হ্যাঁ, তো আজকে সারাদিন মানে ঘুরতে এসেছি, মানে মোটামুটি ঘুরেই বেড়াবো, রুমে একদমই থাকার প্ল্যান আমাদের নেই।
না,
তো যাই হোক, চলো এখন ঝটপট বেরোই। আমাদের স্কুটি চলে এসছে, যেটা আমরা রেন্টে নিয়েছিলাম, স্কুটি আমাদের চলে এসছে।
আমাদের নিজস্ব স্কুটি না,
এই তিন দিনের জন্য আমরা মানে ফুল দমে ঘুরবো ফিরবো স্কুটিতে, কারণ আমরা যখন ওই বাস স্ট্যান্ড থেকে হোটেলে এলাম তখন আমাদের দেড়শো টাকা অটো ভাড়া নিয়ে নিয়েছে জাস্ট।
দেড়শো টাকা ভাড়া নিয়েছে দু কিলোমিটার। বার্গেনিং করলে বলছে যাবে না।
হুম, তো স্কুটি নেওয়াই এখানে লাভ, স্কুটি নিয়ে ঘুরে বেড়াও।
একদম।
তো চলো বেশি বকবক না করে এখন বাইরে বেরোনো যাক। তো পুরীতে যেহেতু একটুও ঠান্ডা নেই আর বাইরে প্রচণ্ড রোদ, তো আমি একটা এরকম জ্যাকেট ক্যারি করব এই ওয়ান পিসটার উপরে, যাতে হাতে একটু ট্যান থেকে রক্ষা পাওয়া যায়।
হুম, মুক্তি পাওয়া যায়।
তো এই যে এই জ্যাকেটটা পরে নেবো। চলো, লিফটটাও সুন্দর। চলে এসছি নিচে। চলো।
ও সব পার্ক আগে ছিল না, এখানে পার্কগুলো করেছে।
এতক্ষণ ধরে আমরা যেই জিনিসটা খাবো বলে পুরীর বিচের একবার এই মাথা আর একবার ওই মাথা ঘুরে বেড়াচ্ছিলাম, সেটা অ্যাট লাস্ট পেয়ে গেছি।
टिकट लगता है वहाँ, उधर टिकट लगता है वो बीस तीस रुपये ऐसे लगता है कुछ।
হ্যাঁ, कितना कितना रुपए टिकट? टिकट अच्छा वाला है ना?
घूमने के लिए अच्छा है।
चलो তাহলে ওই ব্লু ফ্ল্যাগ বিচেই চলো।
চলো। তোমরা কি এই খাবারটা তৈরি করা দেখে বুঝতে পারছো যে এটা কী বানানো হচ্ছে? তো এটা কিন্তু পুরীর একটা ফেমাস খাবার, আর এই খাবারটার নাম দই বড়া।
इधर से कोणार्क कितना दूर है? Twenty five.
কেমন লাগছে? আমি ফার্স্ট টাইম খাবো দই বড়া, আমি কোনোদিনও খাইনি।
আমি তিন বছর পরে খাচ্ছি। আগে যখন উড়িষ্যায় থাকতাম তখন প্রতিদিন দই বড়া খেতাম।
কেমন? ভালো?
খেয়ে দেখো কেমন লাগে। ওটা ভাঙো, ওটা ভাঙো, হ্যাঁ ভেঙে ওটা হালকা করে একটুখানি মটর দিয়ে খাও। হ্যাঁ, এই খেলে আর খিদে পাবে না, সারাদিন থাকবে পেটে।
হুম,
হেভি টেস্ট।
ভালো তো। এগুলো আমার বাবার খুব পছন্দের খাবার হবে, তাই না?
তোমাকে তোমাকে আমি তোমাকে এরপর একটা জিনিস খাওয়াবো, আসল জিনিসই খাবো না। এরপর লবণ দিয়ে ইয়ে দিয়ে দই,
সৌরভের দই বড়া খাওয়া হয়ে গেছে, আমার এখনো একটু আছে। আর এখন তুমি কি নিচ্ছ?
দই নিচ্ছি, দই এটা খাবো, শরীরটা ঠান্ডা হয়ে যাবে।
এমনি দই বড়াটা খাওয়ার পর কিন্তু বেশ পেটটা ঠান্ডা লাগছে। আচ্ছা, এটা তো ঘোল হয়ে গেল।
दही बड़ा खाने के बाद ये खाओगे तो पेट ठंडा रहेगा, अच्छा रहेगा।
হ্যাঁ,
मतलब दिन भर पर बिल्कुल टेंशन फ्री टेंशन में जाओगे।
তাহলে আমিও খাবো,
ତାପରେ ତମେ ତାପରେ ତମକୁ ପାଇବୁ, ତାପରେ ପାଇବୁ
আমিও সৌরভের স্টাইলে খাবো।
थोड़ा दीजिए भाई, ज्यादा मत दीजिए, थोड़ा दीजिए,
পারবো তো খেতে এতটা?
অল্প খাও, যেটুকু খেতে ইচ্ছা করো।
পুরীর ফেমাস দই বড়া আজকে ট্রাই করলাম। তো এই যে এখান থেকে আমরা এন্ট্রি করলাম, আর এই যে পুরো বিচটাই খুব সুন্দর সাজানো।
কুড়ি টাকা দিয়ে টিকিট কাটলাম, কুড়ি টাকা দিয়ে টিকিট কাটলাম।
কুড়ি টাকা দিয়ে টিকিট কাটলাম, কতবার বলতে হয়?
যতবার মানে শোনা যাবে না ঠিক করে তো।
মানে ভিডিওটা করছিলাম এত সুন্দর, কুড়ি টাকা দিয়ে টিকিট কাটলাম, কুড়ি টাকা দিয়ে টিকিট কাটলাম।
তো ওয়াও, বিচটা না খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো গোছানো, খুব সুন্দর বিচটা।
পরিষ্কার পরিচ্ছন্ন, কেউ ওখানে ঢুকতে দেয় না। এখানে স্নান করার জন্য আলাদা পঞ্চাশ টাকা নেয়।
কিন্তু ভালো, নিলেও ভালো, মানে তুমি রিল্যাক্সে করতে পারো। দেখো কোনো ঝঞ্ঝাট না। আর ওই যা ওই ওই দিকটায় কতটা ভিড় ছিল বলো তো?
তো ওইদিকে তো করতে হয় ভিড়ের মধ্যে, ভিড়ের মধ্যে কেন করতে হয়?
না, এগুলোই ভালো লাগছে। কেন
মজা।
Yeah, boy.
সকালের ব্রেকফাস্ট করে পেটটাকে ঠান্ডা করে আমরা চলে এলাম বিচে। আর এই বিচটার নাম ছিল গোল্ডেন বিচ। আর এই বিচটাতে টিকিট কেটে এন্ট্রি করাতে হয়। তো টিকিট প্রাইস কী ছিল আমি স্ক্রিনে মেনশন করছি।
দাম লেখা নেই। আচ্ছা, বেটার চিজ
কি আইস
কেমন? হেভি খেতে,
ষাট টাকা নিল, ভালো তো হবে।
যেমন প্রাইস তেমন খেতে।
এই গরমে একটু খেয়ে যেমন শান্তি লাগছে। আজকে সৌরভের ফুল লুক,
ফুল লুক, তার সাথে ঝোলা ক্লিপ,
আমার জ্যাকেটটা ঝুলিয়ে দিয়েছি। তো কি বউয়ের সাথে আসলে এগুলো ঝোলাতেই হবে,
বউয়ের সাথে না এ তো থাকবে, কিছু করার নেই না।
থাকবে। যা রোদ আর যা গরম, বিভৎস গরম আজকে।
হুম, আরো শীতকালে আসতে হবে, আরো শীতকালে,
আরো শীতকালে পুরীতে আসা ভালো, সত্যিই তাই। তো আমার তো পুরো এই জ্যাকেটটা খুলে দিয়েছি বলে পুরো ট্যান হয়ে যাচ্ছে, তাও এরকম গরম।
ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসের প্রথমের দিকে এসছি তাও এরকম। আমার আমাদের তাহলে জানুয়ারি মাসে আসতে হবে, তাই বলতে পারছো?
আর আমি জ্যাকেটটা খুলেছি ছবি টবি তোলার জন্য, তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আমার। তো এখন আমাদের কি প্ল্যান?
এখন আমরা রুমে যাবো।
কয়েকটা ছবি টবি তুলে আমরা রুমে চলে যাবো। আমরা লাঞ্চ করবো হোটেলে গিয়েই, রুমে বসেই লাঞ্চ করবো শান্তিতে।
হ্যাঁ,
গোল্ডেন বিচে বেশ খানিকক্ষণ সময় কাটিয়ে আমরা চলে এলাম আমাদের হোটেলে। আর আমরা লাঞ্চটাও হোটেল থেকেই করব। তো এটা ছিল আমাদের হোটেলের রেস্টুরেন্ট, কিন্তু আমরা রেস্টুরেন্টে বসে আমাদের লাঞ্চ করব না, আমরা খাবারগুলো আমাদের রুমেই দিয়ে দিতে বলেছি। এখানে এসে দেখি।
अभी खाना ऑर्डर देने से हो ऊपर से। हाँ,
আমরা দুপুরের জন্য লাঞ্চে নিয়েছি, এদিকে আছে প্লেন, কি হচ্ছে এটা,
প্লেন ভাত,
প্লেন রাইস, আর সাথে আমরা নিয়েছি
chicken curry, chicken curry.
Chicken curry, যেটা দেখে আমাদের প্রথমে মনে হয়েছে ডাল, আর তারপর আমরা আবার ফোন করে আমরা ফিরিয়ে দিচ্ছি যে আমরা তো ডাল অর্ডার দিইনি, আমাদেরকে কেন ডাল পাঠিয়েছে।
আমরা আবার ফোন করেছি, আবার
তো ওরা বললে এটাই নাকি চিকেন কারি।
আমাদের হয়ে যাবে দুজনের।
হ্যাঁ, আমি ওর জন্য বললাম না একটাই অর্ডার দাও।
আস্তে আস্তে ফেলো, আস্তে আস্তে ফেলো, ফেলো, সুন্দর করে দিয়ে দাও। এই সাদা ভাতের উপরে কিছুই হয় না।
চার পিস দিয়েছে এর মধ্যে, মিডিয়াম পিস চিকেন।
হুম, দাও, ঝোল দিয়ে দাও, হয়ে যাবে। ভালো খেতে চিকেনটা, কি বুঝলে
দাঁড়া একটু টেস্ট করে বলছি বলছি কেমন খেতে। হুম,
ভালো।
ভালো খেতে।
তাহলে আমরা খেয়ে দাই নি।
চলো আমরা তাহলে লাঞ্চ করে নিই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে।
Two thousand years later.
Hi everyone, তো এখন বাজে বিকাল পাঁচটা সাতচল্লিশ, আর আমি আর সৌরভ রেডি হয়ে গেছি, একটু ঘুরতে বেরোবো। তো এখন যাব মেনলি বিচের দিকে, তাই তো?
হুম, নিচের দিকে যাবো,
বিচের দিকে যাবো, কারণ পুরীর বিচটা সন্ধ্যের দিকে খুব জমজমাট থাকে, অনেক রকম খাবার দাবার পাওয়া যায়। চলো যাওয়া যাক।
খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ, তো চলো ওখানে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আমি দুপুরে খাওয়া দাওয়ার পর থেকে দেখছি আমার নেলসের কালার এরকম চেঞ্জ হয়ে গেছে, যদিও বা ভালোই লাগছে কালারটা, ভালো লাগছে না কালারটা? চলো আবার নিবা। তো চলে এসেছি বিচের সামনে, আর ওখানটায় সৌরভ গাড়ি পার্ক করছে। ওই যে চলো, কি ভালো লাগছে না? ওই যে চাঁদ মামা। কি করবা? ভলি খেলবা? দেখো যার নেচার যেরকম। সৌরভ এত পরিমাণে খেলা পাগল ছেলে, ও পুরীর বিচে এসে দেখেছে এখানে খেলা হচ্ছে, নেমে গেছে। হাম খেলেঙ্গে। আমি বিচে একা একা ঘুরছি আর আমার বড় এদিকে ভলি খেলছে। সিরিয়াসলি, আর কি হাওয়া এখানে, দারুণ লাগছে।
আমি পড়ে গেছিলাম, তুমি তো ভিডিও দেখাওনি।
হ্যাঁ, ভলি খেলতে খেলতে সৌরভ পড়ে গেছে।
না না, ও বল বলই মেরেছি, কিন্তু ভালো বিরাট উড়ে গিয়ে মারিনি, পুরো প্যান্ট প্যান্ট বালিতে পড়ে ভিজে গেছে।
বালির জায়গায় এসেছো, বালি তো।
বালিতে মনে জল জল লাগবে, জল লাগবে, এখন জল লাগিও না। কি সুন্দর হাওয়া দিচ্ছে না
হ্যাঁ, কি ভালো লাগছে।
পুরীর, তো এইখানেই ভালো লাগে।
আরে অতটাও যাবে না।
কে বলেছে ওই বালি লাগিও না, পা জড়িয়ে যাবে, যেতে পারবো না। ওই দেখো ওখানে যাবো।
তোর এক কথায় আমি রাখবো হাজার বাজি, তোর ইশারায় আমি মরে যেতেও রাজি। কিছুটা আশায় দিয়ে যা তুই, আলো আমায় দিয়ে যা তুই, পারি না থাকতে একার, কোনো উপায় দিয়ে যা তুই।
লা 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 লা,
তোর এক কথায় আমি রাখবো হাজার।
সৌরভ, তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আমি আর সৌরভ লাঞ্চ করার পর ঘুমিয়ে গেছিলাম। এবার সৌরভ এত বদ, ও পাঁচটার দিকে উঠে এত জোরে চেঁচিয়েছে, এই বন্যা, আমি কি এখানে ঘুরতে এই ঘুমাতে এসছি, আমরা কি এখানে ঘুমাতে এসছি? আর আমি না ভয় পেয়ে গেছি, কটা বাজে, তারপরে দেখি পাঁচটা। মানে আর আমাকে উঠিয়ে দিয়ে তুমি তো ঘুমিয়েছো।
ওটাই তো মজা।
হ্যাঁ
ওই যে ওখানটা, ওই যে লাইট দেখা যাচ্ছে দেখেছো, ওখানটা যাবো।
হ্যাঁ, মেলায়
ওখানে গিয়ে এখন কাঁকড়া আছে, কাঁকড়া খাবো।
সৌরভ পুরীতে এসে থেকে বলছে বন্যা কাঁকড়া কিন্তু খেতেই হবে, বন্যা কাঁকড়া কিন্তু খেতেই হবে। সমুদ্রের পাড় দিয়ে আমরা দুজন এরকম হেঁটে হেঁটে যাচ্ছি, দারুণ লাগছে, রোমান্টিক মুহূর্ত।
আমার সমুদ্রের পাড় দিয়ে
কৃষ্ণ ঠাকুর
ওকে ওকে, আমি ওই কালার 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 नहीं दिया अभी,
কি দারুণ করেছে, ওয়াও!
हाँ
কৃষ্ণ ঠাকুর বালি দিয়ে করেছে, কি দারুণ বানিয়েছে না?
कलर नहीं देंगे, ऐसे ही होगा।
দিয়েছো টাকা? তো উনি বলছিলেন যে এত সুন্দর, হ্যাঁ অবশ্যই, যে ওনাকে একটু সাহায্য করতে দশ টাকা দিয়ে।
কত বড় হাতের কাজ, যে টাকা দেয় এটা অন্যায় হয়ে যাবে না?
কি দারুণ হাতের কাজ, পুরো নিখুঁত।
তো এইদিকে আমাদের চা চলে এসছে, আর সৌরভ বাবার সাথে ভিডিও কলে কথা বলছে।
বাড়ি কখন যাওয়া? বাড়ি বলছি, বাড়ি কখন যাবা? বাড়ি বাড়ি
সমুদ্রের সামনে তুমি যত ভালোই হেয়ার স্টাইল করে এসো না কেন, এই হাওয়ায় যে চুলের কি দশা হচ্ছে আর ছবিতে কেমন লাগছে শুধুমাত্র আমিই জানি। এত সুন্দর করে চুলটা মানে আমি করে এলাম, এখন ছবিতে দেখছি এদিকে থেকে চুল উড়ে যাচ্ছে, ওদিক থেকে চুল উড়ে যাচ্ছে। সৌরভেরই ভালো, চুলটা একটা সেট থাকে।
এই যে এই যে চা খাচ্ছি।
বলছি ওইগুলোতে উঠবে, ওই যে ওই যে গান দিয়ে যে ঘুরছে।
হ্যাঁ, ছাপড়ি বানায় ওটাই বাকি ছিল করা।
চলো না উঠি, চলো না সৌরভ, চলো না। তো এই যে আমার চা।
চলো এবার পুরীর মার্কেটটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, আর আমিও একটু ঘুরে দেখি। সেই কোন ছোটবেলায় পুরীতে এসেছিলাম, আর এখন তো পুরী টোটালি। তাই আমি আর সৌরভ চলে এলাম মার্কেটের দিকে।
চেঞ্জ
আর এখানে এত সুন্দর ঠাকুরের শোপিস পাওয়া যাচ্ছে, মনে হচ্ছে সব নিয়ে চলে আসি।
না, এই
আসি আসি আসি। এই দেখো এই দেখো, এটা তো একটু করি।
তো এগুলো আমাদেরকে বলছে একশো টাকা, সৌরভ বলছে আশি টাকা, কিন্তু ভালো লাগছে দেখতে।
এটা দেখো, এটা
দেখে
এই দুটো নি।
কেন এটাও ভালো লাগছে।
ওটা কাজে ওটা
কি ভিড় দেখেছো এই দোকানটায়? কত?
হ্যালো,
নাও নাও ছাড়ো, ধাই কিরি কিরি ছাড়ো।
চল্লিশ টাকা দাও।
ইয়া, নিয়ে নিয়েছি। সৌরভ বার্গেনিং করে নিয়ে নিয়েছে। Thank you.
কত? ফিফটি।
দুশো টু ফিফটি।
ଆସ୍ତେ ଟିପନ୍ତୁ, ଆସ୍ତେ ଚିପନ୍ତୁ।
কেতা কত থেকে খাবো?
সৌরভ এখান থেকে নিচ্ছে গামছা বাড়ির জন্য। ভালো হয় পুরীর গামছা, আমি জানি না।
পঞ্চাশ টাকার গামছা, তুমি পুরীর গামছা সবাই এক নামে চেনে। এই গামছা কত?
বাহ, সব ধাই কিরি কিরি।
হ্যাঁ,
ভালো লাগছে এটা।
কোথায় রাখার জন্য? আমরা কিন্তু অনেক দূর চলে আসি জানো, হাঁটতে হাঁটতে জানো, অনেক দূর চলে আসি হাঁটতে।
হ্যাঁ, বাজার ঘুরতে ঘুরতে অনেক দূর চলে এসছে। আর এইটা আমার খুব পছন্দ হয়েছে।
পঞ্চাশ টাকা হয়ে যাবে ওখানে, আমি আছে না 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 আশি টাকা।
এটা বলছে একশো টাকা। কত রকমের মাছ, কাঁকড়া,
কাঁকড়া খাবো,
চিংড়ি, কি খাবে কি নাই।
খাবো তো।
লাইন দিয়ে সব মাছ ভাজার দোকান এখানে।
হ্যাঁ বন্ধু,
হুম বলো। হে বসেই
এটা বলছে একশো টাকায় এক পিস, ওটা একশো টাকায় দু পিস, আর একশো টাকায়।
এটা একশো টাকায় এক পিস।
হ্যাঁ
আর
ওটা একশো টাকায় দু পিস, এটা একশো টাকায় তিন।
সৌরভ, আমি একটা কথা বলবো, কাঁকড়া খেতে হবে না, তোমার কিন্তু অ্যালার্জি।
ওষুধ খাবো।
ना ना, वो काटेगा ऐसे ही होगा, दोनों ले लेंगे हम, काट के दे देंगे। राउंड पीस कर दिया ना, ऐसे ही दिखता है। और आप आए तो कोई नहीं तो
আচ্ছা वाला ফ্রেশ वाला দেখিয়ে দিবি।
কি কি নিলে? ওই
কাঁকড়া নিলাম আর চিংড়ি নিলাম, দুটো কাঁকড়া নিয়ে ওটা অন্য কারো লাগছে না, দুশো লোক খায়। আমারও তো এবেলা না। এই একশো টাকা নিল তাই তো?
সৌরভ টেস্ট করো।
দাঁড়া আমারটা দিয়ে নি। এটা একশো টাকার কেকড়া আর একশো টাকার চিংড়ি।
হুম,
আমি হচ্ছে কেকড়া ভালোবাসি, তাই কেকড়া নিলাম।
আর যদি অ্যালার্জি হয় এর দায়ভার কিন্তু আমার না।
অ্যালার্জি হলে হবে, ভগবানের ইচ্ছাই। কেমন ফ্রেশ আছে,
হুম ভালো।
ওর জন্যই খেলাম, টোপ খাবো না। হ্যাঁ কেকড়া খাও,
কেমন লাগছে কাঁকড়া?
ভালো ভালো টেস্ট। এর লঙ্কার চাটনিটা বেশি টেস্ট, ওটা দিয়েই ভালো লাগছে বেশি।
চিংড়ি মাছটাও ভালো লাগছে।
লঙ্কা দিয়ে
হ্যাঁ হুম, কাঁকড়াটাও ভালো খেতে।
ভালো।
তাহলে তোমার কাঁকড়া খাওয়া হলো সার্থক।
এখনো হয়নি।
এখনো খাবা?
হুম হুম
আজকে? আজকে খাবা আবার?
হুম
পাগল হয়ে গেল নাকি কাঁকড়া প্রেমী?
পাঁচ পিস পঞ্চাশ।
চার পিস পঞ্চাশ, আট পিস একশো।
হ্যাঁ
পড়ে গেল।
হ্যাঁ তাহলে নিয়ে নি, আট পিস নিয়ে নি। হ্যাঁ না কেন নিবা,
নাও না, আট পিস নাও। চিকেন পাকোড়া,
এক কাম করো ভাই, আবার আট পিস দিয়ে দাও हमको खाएंगे। अच्छा वाला पीस
বারো পিসি।
মাছ ভাজা খেয়ে সবে এখন আবার চিকেন পাকোড়া।
দাও দাও,
কাজরা নিয়ে যাবে।
টেস্ট করো, টেস্ট কেমন? ভালো? আমাদের ওখানের থেকে ভালো।
হাজার তো নয়, কবে পকোড়া ঝাল আছে।
তবে মাছের সাথে যে ঝাল চাটনিটা দিয়েছিল ওটা হলে আরো ভালো লাগতো।
হুম, চলো তো নিয়ে আসি।
ওখানে গিয়ে ঝাল চাটনি আনবো?
হুম, চলো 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 না চলো না চলো না চলো
আমি পারবো না, তুমি চাও।
আর চলো না। কেমন দেখো ঝাল চাটনি খেতে হবে। দাদা একটু ঝাল চাটনি দাও না প্লিজ। এ দাদা খুব ভালো আছে, সবাই এখানে আসবা যাদের খাবার খেতে ইচ্ছা করে মাছ ভাজা। Thank you.
Thank you. হুম, এবারে আসল মজা লাগছে। এইবার আমরা চলে এসেছি কি খেতে?
সুইট কর্ন, এটা আমি অনেক খেয়েছি at a time, at a time সন্ধে হলেই হতো আমার খাওয়া। সুইট কর্ন, চিকেন পকোড়া। আমি এখানে পড়াশোনা করতে আসিনি কোনোদিনও, খেতে এসেছিলাম।
কি হয়েছে কি হয়েছে?
পড়াশোনা জীবনে করতে আসিনি, উড়িষ্যাতে খেতে এসেছিলাম।
খেতে এসেছিলে, ওর জন্য তুমি চিকেন পাকোড়া খেয়েছো, সুইট কর্ন খেয়েছো, দই বড়া খেয়েছো, ধোসা খেয়েছো।
চিকেন পকোড়া, ধোসা, ইডলি, দই বড়া, বিরিয়ানির কচুম্বার, নাকি কচুম্বার তো
খাও তুমি, তুমি খাও না, তুমি খাও। কালকে যেই নন ভেজ আইটেমগুলো আছে সেই দোকানগুলো মানে স্টলগুলো সব বন্ধ থাকবে, কারণ কালকে তো সংক্রান্তি, কালকে এই স্টলগুলো সব বন্ধ থাকবে। কালকে শুধু ভেজ যেই স্টল আছে সেগুলোই খোলা থাকবে।
কেমন? তুমি তো খাওনি, তোমরা ট্রাই করে দেখলাম। আমার ওদিকে তো
তুমি মানে আমাকে পুরীতে এর জন্যই নিয়ে এসছো যে আমি যেগুলো খাইনি সেগুলো খাওয়াবে, কারণ তুমি আগে সবকিছু ট্রাই করে গেছো।
একদম তোমাকে এখানকার খাবার সত্যি খুব সুন্দর।
সেই বিকাল সাড়ে পাঁচটা থেকে সন্ধে অবধি সমুদ্রের পাড়ে দারুণ কাটলো সময়টা। এখন আমরা যেই জায়গাটাতে যাচ্ছি এখানে যাওয়ার জন্য আমি অধীর আগ্রহে বসেছিলাম। মানে কি বলবো, যেদিন থেকে শুনেছি আমরা পুরী যাচ্ছি সেদিন থেকেই পুরীর জগন্নাথ মন্দিরে যাওয়ার যে ইচ্ছা সেটা আর আটকে রাখতে পারছিলাম না। ভগবান যখন ডাক দেয়, ভগবানের ডাকে সাড়া তো আমাদেরকে দিতেই হবে। এত দিন পর এই মন্দিরটা চোখের সামনে দেখছি, সেই কোন ছোটবেলায় এসেছিলাম, তো এত ভালো লাগছিল আমার। মন্দিরে এসে দেখি হাজার হাজার মানুষ রয়েছে, কত মানুষ এখন ভগবানকে দর্শন করছে, আবার কেউ কেউ মন্দিরের সামনে এইভাবে কীর্তন করছে।
उधर चला जाने कहाँ मैं किधर चला अरे किधर।
এই যেই প্ল্যানটা, এটা পুরোটাই ছিল আমার আর সৌরভের একটা ছোট্টখাটো প্ল্যান বলা যেতে পারে। কারণটা আর বলার অপেক্ষা রাখে না, তোমরা সবাই বুঝেই গেছো। বারো তারিখ আমাদের ছিল Anniversary, তাই এগারো তারিখ আমরা এই কেকটা নিয়েই হোটেলে ঢুকছি, যাতে রাত বারোটার সময় আমরা দুজন দুজনকে নিয়ে একটা ছোট্ট সেলিব্রেশন করতে পারি।
নীল, হ্যাঁ নীল অ্যান্ড বনা, অ্যান্ড বনা, B O N A, বনা। আর কি কি নেবা? চলো যাও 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 যাও।
তো হাই এভরিওয়ান, আমরা এই জাস্ট রুমে এলাম, আর এখন আমি ফ্রেশ হইনি, ফ্রেশ হব। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে এই ভ্লগটা এন্ড করে নিই, কারণ ভ্লগটা অনেকটা বড় হতে চলেছে, তো ওর জন্য ভাবলাম ভ্লগটা এখানেই এন্ড করে দিই। আর সৌরভ গেল এখন নিচেই। কালকেই আমাদের বিবাহ বার্ষিক, মানে আজকে রাত বারোটার পরেই দিনটা স্টার্ট হচ্ছে। তো কালকের দিন নিয়ে তো আমাদের অনেক প্ল্যান রয়েছে, অনেক কিছু, আর সবটাই তোমরা ভ্লগে দেখতে পারবে। তো কালকের ভ্লগটা আমি শুরু করব আজকে রাত বারোটা থেকে, কারণ আমি একটা কেক নিয়ে এসেছি আমি আর সৌরভ মিলে। আর দেশলাই তো আমাদের কাছে নেই, তাই সৌরভ নিচেই গেল একটা দেশলাইয়ের ব্যবস্থা করতে। তো যাই হোক, আজকের এই ভ্লগটা আমি এখানে এন্ড করছি। ভ্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভ্লগটা তোমাদের কেমন লাগলো। আর আজকে ভীষণ টায়ার্ড লাগছে, চোখে মুখে পুরো ঘুম চলে আসছে, তবুও ওয়েট করে আছি। কেকটা কেটেই আমাদের নতুন জীবনের নতুন দিনটা শুরু করব। তো যাই হোক, আমি আর সৌরভ একটু আগেই গল্প করছিলাম যে আজকের দিনে, মানে এক বছর আগে এই দিনটাতে আমি এখন মেহেন্দিতে নাচ করছিলাম বাড়ির সবার সাথে। তো খুবই মনে পড়ছে দিনগুলো। আজকের ব্লগটা এখানে এন্ড করছি, আর দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। Tata, good night.